আপনি একটাবার চিন্তা করেন, 85 টাকার টিকিট যদি 300 টাকা হয়, তাহলে যে ভাই বা যে বোন যাবে, যে ছাত্ররা যাবে, তাদের অভিভাবক যদি দিনমজুর হয়, তাহলে সে কত টাকা ইনকাম করে? অনেক দিনমজুর ভাই বোনের ছেলে সন্তান, ছোট ভাই, ফ্যামিলির অনেক মানুষ যে ঢাকাতে লেখাপড়া করে, পাবলিক ইউনিভার্সিটি, আর ঢাকা ইউনিভার্সিটি, বিভিন্ন ইউনিভার্সিটিতে লেখাপড়া করে, বিভিন্ন কাজ অনুযায়ী ঢাকা যাইতে হয়। আপনার একটা টিকিট 300 টাকা হলে 225 টাকা এক্সট্রা দিতে হয়। তো ওই টাকা তো আমরা গভর্নমেন্টকে দিচ্ছি না, ওই টাকা দিচ্ছি কি একটা ব্ল্যাকারকে। ব্ল্যাকারের তো চারটা ভাই, এক মার চার ছেলে থাকে না, ব্ল্যাকারের চার ভাই। ধরেন সে নিজে ব্ল্যাক করে যে, তে তার যে লোকবল থাকে এটা এক ভাই, তে যে পাতি নেতারে টাকা দেয় ওইটা আরেক ভাই, আর যে মূল নেতারে টাকা দেয়, আর মূল নেতা টাকা দেয় তার গডফাদারকে, ওইটা হলো বাপ। মানে এরকম হয়ে গেল বিষয়টা। আপনি চিন্তা করেন, রিতম বললো এটা ক্যালকুলেশন 1000 টাকা যদি বিক্রি হয়, 1 টাকা করে থাকলে 1000 টাকা। এখন আপনি 100 টাকা, 150 টাকা, 225 টাকা, আপনি কাউন্ট করে দেখেন কত টাকা প্রতিদিন অবৈধভাবে চলে যাচ্ছে। এগুলা কে করছে? এই ফ্যাসিস্ট সরকারের যারা, মানে কি বলবো, ফ্যাসিস্ট সরকারের গোলাম, যারা নেতা বলে, যারা কর্মী ছিল, ওরা এত বছর করে আসছে। Not only শুধু ফ্যাসিস্ট সরকার, আরো যে সরকার ছিল, সবাই এটা প্রক্রিয়াধীন হতে হতে আজকে এই জায়গায় এসে পৌঁছাইছে, যেটার জন্য এটা ভুক্তভোগী কারা? আমরা সাধারণ জনগণ। এখানে যারা আছে সবাই, মানে কেউ কিছু বলতে পারে না। ধরেন মতি, আপন, তারপর মুমেন, এরকম আরো অনেক আছে, ওদের আবার টিম আছে, বিভিন্ন জায়গায় ওরা টিকিট রাখে। আমি নিজেও ওদের কাছ থেকে কিনেছি। আমাদের বর্তমান চেয়ারম্যান, উনি নির্বাচন করে চেয়ারম্যান হয়েছে, উনি নির্বাচনের প্রতিশ্রুতি পর্যন্ত এরকম দিছিল এবং সে তার নিজের মেয়েকে 300 টাকা দিয়ে টিকিট কিনে দিতে হয়েছে। তো এটা আসলে আমাদের জন্য লজ্জার এবং সবার কিনতে হয়। ভৈরব বাজারে দুইটা দোকান, একটা হলো টেলিকমের আর একটা হলো ফটোকপি। তারা ওপেন বাণিজ্য করতেছে, তারা ওপেন বাণিজ্য করতেছে, কিচ্ছু করার নাই, কারণ তাদেরকে ওই ফ্যাসিস্ট সরকারের যে নেতারা, তারা ওনাদেরকে সাপোর্ট দিয়ে রাখছে, যেন হয়তো মান্থলি পায়, মান্থলি না পেলে কেউ মাগনা দিবে নাকি? কেউ তো আর মাগনা দিবে না। এই হলো পরিস্থিতি। আমরা এটার প্রতিকার চাই, এটা প্রতিবাদ জানাচ্ছি। যদি বৃহস্পতিবার থেকে আপনার ট্রেন চলাচল, আন্তনগর সকল ট্রেন চলবে এবং আমরা যদি ব্ল্যাকের কোনো ইয়ে পাই, আমরা সামাজিকভাবে, সামাজিক যে শব্দ করা যায়, ওই শব্দ আমরা করব। প্রশাসনিক যে দায়িত্ব আইনের আওতায় আনা যায়, ওইটাও আমরা করব। যা করা যায় আমাদের সামাজিকভাবে এবং ছাত্র সমাজকে আমরা নিয়ে সকল বিষয়ে আমরা তদারকি করব। আমাদের সাথে আশা করি প্রশাসন থাকবে এবং প্রশাসন অলরেডি আছে। আমাদের আর্মি যে ভাইরা, ওনারাও বলতেছে যে চাঁদাবাজি, কালোবাজারি কোনো কিছু থাকতে পারবে না। আর মাদকের বিষয়ে সবার প্রত্যেক এলাকায় আপনারা নিজ নিজ এলাকাতে কমিটি গঠন করেন, ছিনতাই মাদক থেকে এই দেশকে মুক্ত করতে হবে।
আপনারা জানেন কিনা জানি না, শুধুমাত্র ভৈরব থেকে ঢাকা পর্যন্ত 451টি টিকিট প্রতিদিন বিক্রি হচ্ছে, অর্থাৎ 451 জন মানুষ সিটে বসে যাইতে পারবে প্রতিদিন। আপনারা জানেন না, প্রতিদিন এই সমস্ত টিকিট তারা কালোবাজারি করছে। এইটার সাথে আমরা যেটা জানি, কাউন্টার জড়িত, মাস্টার সাহেব জড়িত এবং স্টেশনের আশেপাশে যে দোকানদার যারা রয়েছে তারাও অনেকে এই ব্ল্যাকারের সাথে জড়িত। সবার কথা বলছি না, কিন্তু অনেক দোকানদার আছে, আমরা জানি অনেক দোকানদার আছে, আপনারা যারা জানেন এই ব্ল্যাকারের সাথে জড়িত। আমরা জানি 11 সুন্দর টিকিটের মূল্য মাত্র 85 টাকা, কিন্তু তারা আমাদের কাছ থেকে 250 টাকা বা অনেকের কাছ থেকে 300 টাকা পর্যন্ত তারা রাখে, 300 পর্যন্ত টাকা রাখে। তারপর মহানগরের যে টিকিট ওইটা 350, 400 টাকা পর্যন্ত রাখে। কালনী ট্রেনের টিকিট, এসির যে টিকিটগুলো আছে 400 পর্যন্ত তারা টাকা রাখে। তারপর আবার করে কি, কিশোরগঞ্জ, আপনারা জানেন যে অনলাইনের মাধ্যমে টিকিট কাটা যায়, কিশোরগঞ্জ থেকে তারা টিকিট কাটা নিয়ে আসে, টিকিট কাইটা 300-400 টাকা করে বিক্রি করে। শুধুমাত্র যদি ভৈরব থেকে ঢাকা পর্যন্ত 500 হয়ে থাকে, অর্থাৎ সারা কিশোরগঞ্জ, সিলেট, তারপর হচ্ছে চিটাগং, সব মিলে আমার মনে হয় প্রতিদিন হাজার খানিকের উপরে টিকিট বাণিজ্য হয় এখানে। হাজার হাজার টাকা লুটপাট হয়ে যাচ্ছে। এক একজন ব্ল্যাকারের বাড়িতে পাঁচতলা করে বিল্ডিং। এই যে ব্ল্যাকারের টাকা যাচ্ছে কোথায়? আমরা যেটা জানি, স্থানীয় কয়েকজন প্রশাসন, রেলওয়ে কয়েকজন কর্মকর্তা, রেলওয়ের পুলিশ, তারপর হচ্ছে station master, ticket কাউন্টারের লোকজন এবং স্থানীয় কয়েকজন দোকানদার এবং নেতা, তারা মিলে এই কালো চক্র তারা গড়ে উঠেছে। অনেক বছর যাবত এই কালো চক্র গড়ে উঠেছে। আমরা স্বাধীন বাংলাদেশ, আপনারা জানেন ছাত্র সমাজ এই দেশকে স্বাধীন করেছে। স্বাধীন বাংলাদেশে আমরা আর কোনো ব্ল্যাকার চাই না। আমি ব্ল্যাকার মুক্ত ভৈরব চাই। আমরা একটি টিকিটও কাটবো না। আর আপনাদের প্রতি অনুরোধ, আপনারা কেউ ব্ল্যাকে টিকিট কাটবেন না। দরকার পড়লে আন্ডারস্ট্যান্ডিং টিকিট কেটে দাঁড়ায় ঢাকা যাব, এরপরে কেউ ব্ল্যাকে টিকিট কাটবেন না। আমরা যদি না কাটি, তাহলে তারা এই ব্ল্যাকে টিকিট বিক্রি করতে পারবে না। এরপরে আমরা যেটা জানি যে বেশ কয়েকজন ফার্মাসিস্ট, অর্থাৎ যারা রিপ্রেজেন্টেটিভ, তারা ডাক্তারদেরকে খুশি করার জন্য শুক্রবার এবং বৃহস্পতিবার এবং শনিবারের বেশ কয়েক সারা ভৈরব থেকে তারা ব্ল্যাকারের মাধ্যমে টিকিট কাটে, কাইটা তারা ডাক্তারদেরকে গিফট করে। এই ধরনের, এই যে হসপিটাল কর্তৃপক্ষ এটার সাথে জড়িত, এই ধরনের যে ব্যবস্থা, আমরা অনুরোধ করব, আপনারাও শিক্ষিত সমাজ, এগুলো থেকে বের হয়ে আসেন। আমরা টিকিট কালোবাজারির কয়েকজন নাম বলছি, এখন প্রকাশ্যে নাম বলছি, কোনো ভয় নাই এখানে। তারা কি করবে, আমরা শক্ত হাতে তাদের প্রতিরোধ করব। টিকিট কালোবাজারির 1 নাম্বার স্টেশনের আপনার কাউন্টারের ঠিক অপোজিটে এই যে সূর্য ফাস্টফুড, এখানে যে মতি, সে হচ্ছে আসল কালোবাজারি, সে এখনো দোকানে অবস্থান করছে। আমি বলে যাই, মতি ভাই, আর যেন কোনোদিন এই কালোবাজারের টিকিট বিক্রি করতে না দেখি। যদি কালোবাজারের টিকিট আপনি বিক্রি করেন, আজকের মতো এখানে সাবধান করে দিয়ে যাচ্ছি, এরপরে আপনার দোকান ভাঙচুর হবে।
আপনার দোকান বন্ধ করে দিবে। আপনি কার পাওয়ারে এখানে চলেন, কার পাওয়ারে এইসব ব্ল্যাকের টিকিট বিক্রি করেন, এটা আমরা দেখে নেব। এরপরে আপনারা জানেন, বের হয়ে বাম পাশে আরেকটা দোকান আছে আপন, সেও ব্ল্যাকারের সাথে জড়িত। এবং স্টেশন ব্যতীত, স্টেশন ছাড়া বাজারে বলাকা কম্পিউটার, এই বলাকা কম্পিউটারের নাম যেন কি? সাকিব। অলরেডি আমরা জানি যে বেশ কিছুদিন, কয়েকদিন আগে সে প্রশাসনের হাতে ধোলাই খেয়েছে, এরপরও সে এই ব্যবসা বন্ধ করে নাই। ঠিক আছে? তা আমরা সবার অনুরোধ, আমরা আজকের এই অবস্থান কর্মসূচির আসল কারণ হচ্ছে আজকে থেকে হচ্ছে টিকিট ছাড়া শুরু হয়েছে, 15 তারিখ থেকে হচ্ছে ইন্টারসিটি ট্রেন চলবে। আমরা অনুরোধ করব, ব্ল্যাকারদেরকে অনুরোধ করছি, আপনারা আর কোনো টিকিট ব্ল্যাকে বিক্রি করবেন না, কিনবেনও না। আমাদের সাধারণ ভাই বোনেরা যারা ভার্সিটিতে পড়ে, ঢাকায় বিভিন্ন কাজে যাইতে হয়, আমরা ব্ল্যাকে টিকিট কাটে যাইতে হয় এখানে। ওনারাও একটা সিন্ডিকেট করে, আলাদা করে এখানে বিক্রি করে। কারণ আমরা দেখি অনেকে বলে কাউন্টারে আসলে যে, "ভাই, এটা তো অনলাইনে কেটে ফেলছে এনারা।" আবার যখন ব্ল্যাকে টিকিট দেখি, এটা তো বোঝা যায় আসলে কোনটা অনলাইন, কোনটা কাউন্টার থেকে কাটা। তারাই এখানে সিন্ডিকেট করে বিক্রি করে। তো সবার প্রতি অনুরোধ, আপনারা আর কোনো টিকিট ব্ল্যাকে বিক্রি করবেন না।
এইখানে উপস্থিত হয়েছি ভৈরবের সর্বস্তরের জনগণের যে সমস্যাটা নিয়ে আমরা এখানে হাজির হয়েছি। আমাদের স্টেশনে ঠিক কাউন্টারের সামনে যে আমরা অবস্থান করেছি, এখানে আমরা টিকিট কখনোই পাই না। ভৈরবের কেউ কাউন্টারে এসে টিকিট পায় না, কিন্তু ব্ল্যাকারদের আনাগোনা সব থেকে বেশি। ব্ল্যাকারদের জ্বালায় আমরা কেউ এখানে একটি টিকিটও পাই না। 10 দিন 12 দিন আগে আসলে আমরা কোনো টিকিট পাই না। কেন এই সমস্যা? কেন? আমাদের এখানে প্রশাসন আছে, তাদের কি কাজ? তাদের কাজটা কি? এখানে স্টেশন মাস্টার আছে, উনার কাজটা কি? আমরা এর তীব্র প্রতিবাদ জানাই। আমরা এই ব্ল্যাকার মুক্ত ভৈরব চাই। ধন্যবাদ সবাইকে।